112 ফুটের একটা দুর্গাপূজা করছে, কেন ইমাজিন এটা আপনার স্ট্যাম্পিড হয়ে যাবে, একবারও ভেবেছেন?
তো ইতিহাস দেখো আমাদের এটা বলে, যেটা সৃষ্টি দেখতেও মানুষ যাচ্ছে, সেটার ধ্বংসটাও দেখতে যায়, তো লোক হবে। তো যদি ধরো মনে হয় যে এটা এইভাবেই পড়ে থাকবে, উঠতে হলো না, লোক কমবে না, সবাই আসবে, ধ্বংসটা দেখতে আসবে, তৈরি হয়েছে একটা সৃষ্টি দেখতে এই সময়।
এখন আমাদের মন ভেঙে গেছে, আমাদের পুরো দিল ভেঙে গেছে এখানে এসে, কেন পুজোটা হবে না?
কেনে নাই, জামা কাপড় কেনে নাই, ভালো মন্দ খাচ্ছে না, এমনি খাওয়া দাওয়া কমাই দিয়েছে। যে আগে 500 টাকা দিত, তার আনে 5000 দিতেই হবে, খাও না খাও।
আজকে মানুষের মন মেজাজ সবার খারাপ হয়ে গেছে। আজকে শহরের মানুষ, আমরা কি মানুষ না? শহরের মানুষরা চাকরি করে বলে মানুষ তারা। আমরা এখনই কি চাল তেল এখান থেকে বন্ধ করে দেবো, সবজি না খেয়ে মরবে।
সারা পৃথিবীর লোক দেখছে। আমরা এটা চাইছিলাম না ভাই, আমাদের তিলোত্তমা সত্যি ধুলায় গড়াগড়ি করছে, আর দাঁড়াবে না।
আমরা ভেবেছিলাম একদিনের জন্য হয়তো দাঁড়াবে, একদিনের জন্য দাঁড়াতে পারলো না।
দুর্গা তৈরি হলে তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো মুখ উজ্জ্বল হতো, সেই উজ্জ্বল আজ মিলান হয়ে যাচ্ছে। আগামী প্রজন্মের শিল্পীদের বলবো, তোমরা আর আর্ট কলেজে ভর্তি হয় না, কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারে না শিল্পীদের, সে পড়াশোনা করে কী লাভ? এ রাজ্যে কোনো কিছুই সম্ভব নয়, শুধু নারী দর্শন এই দর্শনই হবে, কিন্তু সৃষ্টি হবে না, সব ধ্বংস হবে।
এই মুহূর্তে 60 লাখ টাকা পর্যন্ত আমাদের খরচা করতে পেরেছি টোটালি গ্রামবাসী, সাধারণ গ্রামবাসী। কালকে যে কোর্টে যাবে বলছি না, এই কোর্টে যাওয়ার পয়সাটুকু নেই। কোর্টে যেতে গেলে ধরুন এত বড় বড় লয়ার উঠাতে গেলে তাদের তো পয়সা লাগে, ফ্রিতে তো আর কেউ ওঠে না।
দেখিয়েছে
কোনো নোটিশ দেখায়নি আমাদের।
সেটা কি বাংলাদেশ হয়ে গেল না পাকিস্তান হলো?
এখন কি করে বলবো, পুলিশ এসে বলছে কাজ করা যাবে না, কাজ বন্ধ। এখানে কাজ করছিল, এই যে কাজ শুরু করেছিল, এখনো বাধা তো।
এখন কি বাধা আছে?
পুলিশ তো সারাদিন এখানে টিকিট করে থাকছে, টিকিট করে এখানে থাকছে পুলিশ থেকে অল টাইম।
আরে কালকে তো এমএলএ এসে বলে গেল কাজ।
পুলিশ এখান থেকে যাচ্ছে না, এবং কাজ করতে আসলে বাধা দিচ্ছে। এখন কোন কাজটা করা যাবে না।
দাদা 6 মাস আগের থেকে কাজ শুরু হয়েছে, তখন তো বাধা দিলে,
এই আপনার এই কাজটা শুরু চালু হয়েছে বৈশাখ, পয়লা বৈশাখ, পয়লা থেকে।
হ্যালো বন্ধুরা, এবারেতে সব থেকে বিতর্কের দুর্গা প্রতিমা ছিল 125 ফুটের কামালপুরের যে রানাঘাট বিধানসভা, সরি রানাঘাট লোকসভার আন্দারে যেটা পড়ে, সব থেকে বিতর্কের দুর্গা প্রতিমা ছিল।
তারপরে এই।
প্রচুর বাধা বিপত্তি, ঝড়ঝাপটা আসতেই ছিল, এমনকি পুলিশ প্রশাসন থেকে সেটা বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই খবর বহুতই ভাইরাল হয়ে গেছিলো। তো অবশেষে রানাঘাটের এমপি সেখানে উপস্থিত হয়ে যায়। উপস্থিত হয়ে যাওয়ার পরে সেই পুজোটা শুরু করার উদ্যোগ নেয় এবং পুলিশের সাথে কথা বলে চিন্তা ভাবনা করার কথা বলেছিল। বলার পরে পুলিশ কোনো রায় দিতে বা কোনো প্রমাণ বা ডকুমেন্টস কিছু দেখাতে পারেনি, কোর্টের কোনো রায় দেখাতে পারেনি, কেন কেসটা চলে গেছে কোর্টেতে।
তো পুলিশের সাথে কথা বলার পরেই তারা কাজ শুরু করে দেয় এবং গ্রামবাসীর মধ্যে একটা বিশালই হতাশ ভাব ছিল, সেটা ভিডিওতে দেখতে পেয়েছো। অবশেষে তারা সবার মধ্যে একটা খুশির আমেজ এসেছে। তো তারপরে তাদের যে এই উৎসাহটা ছিল, এই প্যান্ডেল এখনও কমপ্লিট হয়নি, মহালয় চলে গেছে, তারপর কিভাবে উদ্যোগ নিয়েছে কাজটা শুরু করবার জন্যে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। দেখো শেষ পর্যন্ত কি হয়, দেখতে থাকো। এখন ভিডিওতে দেখুন, এমপি যখন এসেছিল গ্রামবাসীদেরকে নিয়ে, ওখানে তো পুলিশ ব্রিগেড বসেই ছিল। তো পুলিশ ব্রিগেডের সাথে কথা বলতে যাওয়ার দৃশ্য এটা হচ্ছে, যখন এমপি উপস্থিত হয়েছিল তখন গ্রামবাসীদেরকে সকলকে সঙ্গে নিয়ে পুলিশদের সাথে আলোচনা করতে গিয়েছিল এবং তাদের কাছ থেকে প্রমাণপত্র চাইতে গিয়েছিল যে কোর্টের কোনো রায় যেহেতু নেই, আপনারা কেন এই পুজো বন্ধ করেছেন কেন? তো সেই কথা জিজ্ঞাসা করতে গিয়েছিল পুলিশের কাছে, পুলিশ সদুত্তর দিতে পারেনি বলে তখন এমপি নিজ দায়িত্বে বলে যে আমি আছি, তোমরা স্টার্ট করে দাও পুজোটা এবং প্যান্ডেলের কাজ শুরু করে দাও, ঠাকুর প্রতিমার যে কমপ্লিট করার কাজ শুরু করে দাও, আমি এটা দায়িত্ব নিচ্ছি, যতক্ষণ না কোর্টের রায় আসে আমরা কারো কথা মানব না।
বিশ্বকর্মার পর থেকে বাধা সৃষ্টি করেছেন তো কে? সেটাকে বলুন কে আছে? হ্যাঁ, আপনি ডাকুন, আমি কোথায়? না, কারণ তো দেখাতে হবে, কি কারণে বাধা দিচ্ছেন? এটা কি বাংলাদেশ না পাকিস্তান হলো? দুর্গাপূজা করতে দেবে কাজটা বন্ধ রাখ। না, সুপারিয়ে সাহেব বলুন কে আছে বলুন, কে আছে? ওসি সাহেব কে আছে?
কেমন লাগছে এখন?
খুব খুশি, খুব খুশি। আমাদের মানে এই খুশি আর ভাষায় প্রকাশ করা যাচ্ছে না।
আচ্ছা।
ওই সময় থেকে এমপিকে ওখানে বসিয়ে রেখেই জোর কদমে শুরু হয়ে যায় দুর্গা প্রতিমা কমপ্লিটের কাজ। দেখো পুলিশের সাথে কথা বলার সাথে সাথে শয়ে শয়ে জনতা আসে, হাতে হাত লাগিয়ে কীভাবে পুজোটা শুরু করছেন আর মানুষজন রিয়াকশান দিচ্ছে, সবার মুখে একটা হাসির ছিটা দেখতে পাওয়া যাচ্ছে। কিছুক্ষণ আগেই, কিছুদিন আগে একসাথে সবাই মিলে কান্না শুরু করেছিল গোটা গ্রামবাসীরা। এমপি যাওয়ার পরে যখন ভরসা দেয়, তারপরে সবার মধ্যে একটা খুশির আবরণ সৃষ্টি হয় এবং এমপিকে ওখানে বসিয়ে রেখেই দুর্গা প্রতিমার কাজ শুরু করে দেয়। চলো বন্ধুরা, সকলের জন্য সুখবরটা রইল, সবাই দুর্গা প্রতিমা দেখতে যাওয়ার জন্য লাইন দিতে শুরু করে দাও। আজকের মতো এখানেই সমাপ্ত করছি ভিডিও।